আসসালামু আলাইকুম, আমি হ্যাপি, HAPPY VLOG WORLD চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। চলে আসলাম নতুন দিনে নতুন আরও একটি ডেলি ব্লগ নিয়ে। তাই প্লিজ ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে যদি ভিডিওটি ভালো লাগে পুরো ভিডিওর সাথে থাকার চেষ্টা করবে। অনেকদিন পর আজকে একটি বড় video নিয়ে আসলাম, তাই না? আর এই তো আজকে সকালটা কিন্তু অনেক সুন্দর ছিল, আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর অনেক দিন পর হচ্ছে আজকে এই তো বাজারের video নিয়ে এসেছি। আমার যেহেতু আগে প্রতিদিন সপ্তাহে আর কি প্রতি শুক্রবারে বাজার করা হতো, আমি কিন্তু বাজারের ভিডিওটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতাম আর আপনারা সবাই অনেক পছন্দ করতেন। কিন্তু এখন এই তো নতুন জায়গায় আসার পরে আমার কিন্তু সপ্তাহে আর কি সাপ্তাহিক বাজারটা করা হচ্ছে না, আর কি যেদিন যেটা শেষ হয়ে যায় ওই দিন ওইটা নিয়ে আসে, আর কি একবার ওইভাবে বাজারটা করে না, আপনাদের সাথেও আর কি শেয়ার করতে পারিনি। আর আজকে ভাবলাম আজকে একটু যা বাজার নিয়ে এসেছে আপনাদের সাথে শেয়ার করি। মাছের বাজার কিন্তু আজকে ছিল না, আর এই তো টুকটাক কিছু সবজি ছিল, আর সবজিগুলো আমি বের করে নিলাম। তার সাথে কিছু শুকনো খাবার ছিল, সেগুলো বের করে নিলাম। একবারে বেশি বাজার করা হয় না, যেহেতু প্রতিদিনই বাজার করা হয় এজন্যই কিন্তু অল্প অল্প বাজার করেছে। আর তারপর হচ্ছে কিছু ফ্রুট এনেছিল, এগুলো গুছিয়ে রাখছি, আর গুছিয়ে না রাখলে তো হয় না জানেনই। আর এই তো আর যে শুকনো খাবারগুলো ছিল সেগুলো আমি এখন সুন্দর করে গুছিয়ে নেব। যারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখন পর্যন্ত একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আপনাদের মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করে। যারা আজকে প্রথম আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি সহজে আপনারা পেয়ে যান। যারা যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু আজকে দুপুরের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করিনি, এই তো এটা হচ্ছে রাতে রান্নাটা শেয়ার করব। আর সকালে যে বাজার দেখেছেন যে কিছু শাক এনেছিল, আর ওই শাকগুলো বেছে গুছিয়ে নিতে নিতে তারপরে ঘরে আর কিছু কাজ ছিল, সব কিছু সেরে নিয়ে দুপুরের রান্নাটা একটু দেরি হয়ে গেছিলো। আর যখন রান্না করি তখন video করলে কিন্তু আর কি রান্না করতে একটু সময় লাগে, তাই না? এজন্য আর কি দুপুরের রান্নাটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করতে পারিনি। আর তাই ভাবলাম রাতে রান্নাটা না হয় শেয়ার করি। রাতে এই তো আমি কিন্তু হালকা পাতলা রান্নাই করব। এই তো পাট শাক ভাজি করব, তার সাথে হচ্ছে মশারি ডাল রান্না করব। এক পাশে চুলায় হচ্ছে আমি শাক ভাজি বসিয়ে দিয়েছি, আর এক পাশে চুলায় আমি ডাউলটা বসিয়ে দিয়েছি। আর আমি ডাউল রান্না করার সময় সব সময় হচ্ছে প্রেশার কুকারে রান্না করে থাকি। আর অনেকে দেখি শাক ভাজি করার সময় তেলের ভিতরে পেঁয়াজ রসুন দিয়ে একবারে শাকটা দিয়ে দেয়, কিন্তু আমি কিন্তু এইভাবে ভাজি করিনি। আমি প্রথমে আগে একটু লবণ দিয়ে শাকটা একটু ভাপ দিয়ে নিই, তারপরে বাগার দিই। এটা কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। যাই হোক, আর কি পরবর্তী video দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে video কিন্তু এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।